মামলা শুনানি বিচারপতি সঞ্জয় করোল ও প্রশান্ত কুমার মিশ্র ডিভিশন বেঞ্চ। এই দিনের শুনানি পর্বে মামলাকারীদের তরফেই সওয়াল করা হয়। প্রথমে সওয়াল করেন মামলাকারীদের আইনজীবী গোপাল সুব্রমণিয়াম। তার সওয়ালে ফিসফাস শুরু হয় আদালতে কক্ষে। সুব্রমণিয়াম দাবি করেন, দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেল হোস্টেলে রাজ্য সরকারি কর্মীদের দিয়ে দিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় হারে, অথচ বাংলায় কাজ করলে রোপা রুলে দিয়ে দেওয়া হচ্ছে। তার সমর্থনে একাধিক উদাহরণেও তুলে ধরেন তিনি। এরপরেই চাঞ্চল্যকর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। উঠে আসে সুদের কারবারিদের প্রসঙ্গ। মামলাকারীদের আইনজীবীর বক্তব্য শুনে বিচারপতি মিশ্রের পর্যবেক্ষণ, মেথড একই, এই পুরনো দিনে সুদের কারবারিদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে লাগাচ্ছে। বিস্তারিত চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি Like করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে Share করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। মামলা শুনানি বিচারপতি সঞ্জয় করোল ও প্রশান্ত কুমার মিশ্র ডিভিশন বেঞ্চ। এই দিনের শুনানি পর্বে মামলাকারীদের তরফেই সওয়াল করা হয়। প্রথমে সওয়াল করেন মামলাকারীদের আইনজীবী গোপাল সুব্রমণিয়াম। তার সওয়ালে ফিসফাস শুরু হয় আদালতে কক্ষে। সুব্রমণিয়াম দাবি করেন, দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হোস্টেল হোস্টেলে রাজ্য সরকারি কর্মীদের দিয়ে দিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় হারে, অথচ বাংলায় কাজ করলে রোপা রুলে দিয়ে দেওয়া হচ্ছে। তার সমর্থনে একাধিক উদাহরণেও তুলে ধরেন তিনি। এরপরেই চাঞ্চল্যকর পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। উঠে আসে সুদের কারবারিদের প্রসঙ্গ। মামলাকারীদের আইনজীবীর বক্তব্য শুনে বিচারপতি মিশ্রের পর্যবেক্ষণ, মেথড একই, এই পুরনো দিনে সুদের কারবারিদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে লাগাচ্ছে। এদিন সুব্রমণিয়াম বক্তব্য শুনে বিচারপতি পি কে মিশ্র প্রশ্ন করেন, আপনি আমাকে কি রাজ্য সরকারের এমন কোনো কর্মীর উদাহরণ দিতে পারেন যিনি দিল্লির বঙ্গভবন বা চেন্নাইয়ের ইউথ হোস্টেলে কাজ করেন এবং কেন্দ্রীয় হারে DA পাচ্ছেন? একই কর্মী কলকাতায় কাজ করলে কম DA পাচ্ছেন? গোপাল সুব্রমণিয়াম বলেন, নিশ্চয়ই। বঙ্গভবনে কাজ করলে যে কেন্দ্রীয় হারে DA মিলছে সেই তথ্য দেওয়া হয়েছে সরকারি নথিতেই। All India Consumer Price Index মেনে দু হাজার আট সাল থেকেই এই পদক্ষেপ করা হয়েছে। রাজ্য সরকার বলছে তারা জানেন জানে না কীভাবে কেন্দ্রীয় হারে DA দিতে হবে, কিন্তু তা ঠিক নয়, কারণ রাজ্য দিল্লি এবং চেন্নাইয়ে কর্মরত সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে DA দিচ্ছে। এটাকে ইনসিডেন্টাল ডিসক্রিমিনেশন বলা হবে নাকি অন্য কিছু? মনে রাখতে হবে যে DA হলো ভ্যারিয়েবল অ্যালাউন্স। এর আগেও কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে DA মামলার শুনানির সময়ে দিল্লির বঙ্গভবনের কর্মীদের কেন্দ্রীয় হারে DA দেওয়ার প্রসঙ্গ তুলেছিলেন মামলাকারী আইনজীবীরা। সুপ্রিম কোর্টের বিচারপতিকে পি কে মিশ্র এরপরেই জানতে চান, বঙ্গভবনের কর্মীদের আলাদা DA দেওয়ার জন্য রাজ্য সরকার কি আলাদা আদেশনামা জারি করেছিল? আইনজীবী গোপাল সুব্রমণিয়াম বলেন, দু হাজার নয় উনিশ সালের রোপা রুলের পরে এই নির্দেশ জারি করা হয়েছিল, যেখানে ফার্স্ট জানুয়ারি দু হাজার কুড়ি থেকে দিল্লির বঙ্গভবনের সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে DA এইচআরএ দেওয়ার কথা বলা হয়েছিল। এরপর দু বছর তাদের DA দেওয়া হয়নি, তারপরে সামান্য কিছু দেওয়া হয়। এদিন আদালতে মামলাকারীদের আইনজীবী জানান, দু হাজার ষোলো সালে এই মামলা শুরু হয়েছিল। দু হাজার আঠারো সালের একত্রিশে আগস্ট কলকাতা হাইকোর্ট প্রথম রায় দিয়েছিল। কেন্দ্রীয় সরকার প্রতি দু বছর দুবার করে DA দেয়। আইন মেনেই করা হয় এই পদক্ষেপ। আইন বলছে DA কর্মীর ন্যায্য প্রাপ্য, সরকারকে না দিতে তা দিতেই হবে। বেতন কমিশনের সুপারিশ সরকার মানতে পারে, নাও পারে। আর রোপা রুলেই বলা হয়েছে রাজ্য সরকারের কর্মীরা সময়ে সময়ে DA পাওয়ার জন্য যোগ্য, তারা এনটাইটেলড। এটা কোনো গ্রেস নয়, বেতনের অবিচ্ছেদ্য অংশ। শুনানির দ্বিতীয় পর্বে আইনজীবী করুণা নন্দী বলেন, লেবার ব্যুরো এসি এআইসিপিআই তৈরি করেছে, তাদের রিপোর্ট পেশ করব আদালতে। মামলাকারীদের আরেক আইনজীবী পিএস পটলিয়া সওয়াল করেন, রাজ্য সরকার নিয়ম মানেনি, কেন্দ্র সরকার নিয়মিতভাবে DA দিতে গেলেও রাজ্য তা দেয়নি। আমাদের অন্যতম সমস্যা হলো রাজ্যের ফ্রিকোয়েন্সি। রাজ্য নিয়মিতভাবে DA দেয়নি। DA কোনোদিন স্ট্যাটিক হতে পারে না, তাহলে এটাকে গ্রেড পে বলা হতো। রাজ্যের ফিনান্স ডিপার্টমেন্টের অডিট বিভাগের বেশ কিছু নথিও তুলে ধরেন তিনি। আরেক আইনজীবী বিকাশ ভট্টাচার্য সওয়াল করেন, প্রথম পিটিশনে বলা হয়েছিল আমাদের DA দেওয়া হচ্ছে না, ট্রাইব্যুনাল এই আপিল খারিজ করেছিল। এরপরে হাইকোর্টে মামলা হয়, হাইকোর্ট ট্রাইব্যুনাল রায় খারিজ করে। রাজ্য সরকারি কর্মীদের মূল অভিযোগ হলো নন পেমেন্ট অফ DA. কেন্দ্র সরকার বছরে দুবার DA দেয়, রাজ্য DA দেওয়া বন্ধ করেছিল। এর সঙ্গে কেন্দ্রীয় হারে DA দেওয়ার প্রশ্নও থাকছে। বিচারপতি করল বলেন, এআইসিপিআই রাজ্য সরকারের কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে কি না, এটাই হলো মামলার কোর ইস্যু। বিকাশ ভট্টাচার্য আরও বলেন, দিল্লি ও চেন্নাইয়ে কর্মরত রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে DA দিচ্ছে, তারপরে তারা কি করে বলে কেন্দ্রীয় হারে DA তারা দিতে পারবে না? বিচারপতি করল বলেন, ইয়েস কারেক্ট। কেরালা এআইসিপিআই না মানলেও নিয়মিত DA দিচ্ছে বলে আদালতকে জানান করুণা নন্দী। এ নিয়ে কোনো নির্দিষ্ট ফর্মুলা পয়েন্ট নেই, জানান আইনজীবী গোপাল সুব্রমণিয়াম। বিচারপতি করলের পর্যবেক্ষণ, সেদিক থেকে বিচার করলে রাজ্যের এই পদক্ষেপ স্বেচ্ছাচারিতা বলে গণ্য হতে পারে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি Like করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
Thank you for watching our video.